Hello friend, welcome back to my channel. আজকে হচ্ছে সোমবার, বেলা এগারোটার সময় ব্লগটা স্টার্ট করলাম। আজকে দুপুরে রান্না করার মতো তেমন কোনো সবজি ছিল না, তাই মা বললো আজকে Biriyani করবে। কথাটা শুনেই না আনন্দে মনটা ভরে গেল। যেহেতু এখন অনেক বেলা হয়ে গিয়েছে, তাই বাজারে গেলেও মাংস পাবো না, তাই মা বললো দোকান থেকে ডিম নিয়ে আসতে, ডিম দিয়ে Biriyani করবে। বিরিয়ানিটা ডিমের হোক কিংবা মাংসর, খেতে কিন্তু অসাধারণ লাগে বলো। Biriyani খেতে পছন্দ করে না এমন মানুষ মনে হয় খুবই কম রয়েছে। Biriyani রান্না করতে কম বেশি প্রায় সবাই জানে, তাই রেসিপিটা শেয়ার করলাম না। অনেকদিন ধরেই ভাবছিলাম তোমাদেরকে আমাদের ছাদ বাগানের গাছের কিছু ভিডিও শেয়ার করব, কিন্তু করা হয়ে উঠছিল না বৃষ্টির কারণে। আজকে যদিও বা বৃষ্টি হচ্ছে না, তবে আকাশে কিন্তু ভালোই মেঘ করে রয়েছে। আমাদের এই কাগজি লেবু গাছটাতে এবার কিন্তু প্রচুর লেবুর ফলন হয়েছে। গাছের লেবু খাওয়া হোক বা না খাওয়া হোক, গাছে ধরে থাকলে সেটাই কিন্তু দেখতে বেশ ভারী লাগে। যদিও বা আমাদের একটু মন খারাপও রয়েছে, কারণ অন্যান্য গাছগুলোতে এবারে তেমন ফলনই হয়নি। বাতাবি লেবু গাছটাতে তো এবারে লেবুই হয়। আগের দুই বছর কিন্তু গাছের বাতাবি লেবু দিয়েই লক্ষ্মী পুজোতে দেওয়া হয়েছিল, কিন্তু এবারে যেহেতু লেবু হয়নি তাই হয়তো আর দেওয়া হয়ে উঠবে না। হ্যাঁ, দেওয়া হবে, তবে বাজার থেকে কিনে এনে দিতে। আর ফল গাছের মধ্যে জামরুল গাছটাতে প্রচুর জামরুল ধরেছিল, সেই ভিডিও তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। কিন্তু কামরাঙা গাছেও কামরাঙা ধরেনি, একটাতে হয়েছে আর একটাতে ধরেইনি। এই বর্ষাকালে জানো তো ফুলের ফলনও অনেক কমে যায়। তোমাদের যাদের বাড়িতে ফুলের গাছ রয়েছে তোমরাও হয়তো এই বিষয়টা লক্ষ্য করেছো যে বর্ষাকালে কিন্তু কম ফুল ফোটে। কেন এরকম হয় সেটা অবশ্য জানি না, কিন্তু গ্রীষ্মকালে গাছে কিন্তু ফুলে একেবারে ভরে যায়। এদিকে একটা রজনীগন্ধার স্টিকও দেখলাম নতুন বেরিয়েছে। এই রজনীগন্ধাটা সিঙ্গেল পাপড়ির, আর এর গন্ধটা কিন্তু ভীষণ সুন্দর।
দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমাদের Biriyani রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আমরা সবাই মিলে বসে পড়েছি খেতে। আমি আর মা তো Biriyani খেতে খুব ভালোবাসি, সঙ্গে ঢোলুও কিন্তু খুব ভালোবাসে খেতে। বিরিয়ানির সঙ্গে শসা আর পেঁয়াজ না হলে কিন্তু একদমই জমে না। আর এই গ্রেভিটা হচ্ছে মা রেখে দিয়েছিল Biriyani রান্না করার সময় যে তরকারিটা দিতে হয় সেই তরকারিটা থেকে একটু ঝোল, আলু আর গ্রেভি রেখে দিয়েছিল বিরিয়ানির সঙ্গে খাওয়ার জন্য। আমাদের বাড়িতে আমি, মা, ঢোলু Biriyani খেতে খুব ভালোবাসি, তবে বাবার কিন্তু সেরকম খুব একটা ভালো লাগে না। বর্ষাকালে গরম গরম Biriyani কিন্তু দারুণ ছিল, দারুণ লাগছিল খেতে। বাড়ির Biriyani খেয়ে খেয়ে না দোকানের Biriyani আর খেতে পারি না।
আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।
খাওয়া দাওয়া শেষ করার পর মনে পড়লো যে আগের দিন যে নাইটিগুলো কিনেছিলাম সেগুলো কিন্তু তোমাদের দেখাতেই মনে নেই। পাঁচটা মতো নাইটি কিনেছিলাম মায়ের জন্য, আর আমি যে নাইটিটা কিনেছিলাম সেটা অবশ্য আমার পরা হয়ে গিয়েছে, তাই তোমাদের দেখাতে পারলাম না। পরের একটা ভিডিওতে আবার দেখিয়ে দেব।
আজকে রাত্রেবেলা কি রান্না হবে বুঝতে পারছিলাম না। মাকে বললাম কি রান্না হবে, মা বললো একটু সয়াবিনের তরকারি রান্না কর। তাই আমি বসে পড়লাম রান্না করতে। আর সয়াবিন খেতে আমি কিন্তু খুব ভালোবাসি। রান্নাটা হ্যাবক কোনোভাবে করিনি, যেরকমভাবে সিম্পল রান্না করে সেরকমই করেছিলাম। কড়াইতে প্রথমে তেল দিয়ে তারপর শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে আলু আর পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপর তাতে লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন বাটা, নুন দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। খেতে বেশ ভালোই হয়েছিল, তবে নুনটা কিন্তু একটু কম হয়েছিল, মায়ের মতো তেমন ভালো করতে পারিনি। ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল।